প্রিয়া আজ নিজেকে নিয়ে ভাবতে বসেছে। তার করা সব ন্যায় অন্যায় কর্মের হিসাব মিলাচ্ছে। তার করা ভালো কাজ বলতে বিগত 2 মাস যাবৎ আহিলের সেবা করে তাকে সুস্থ করে তোলা। আহিল এখন অনেকটাই সুস্থ, হাঁটাচলা করতে পারে, অফিসেও যায়। আহিলের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করেছে প্রিয়া। আহিল আর আগের মতো তার সাথে খারাপ ব্যবহার করে না, বরং এখন তার প্রতি অনেক নরম ব্যবহার করে, যা দেখে প্রিয়ার মনে হয় আহিল আর তার সম্পর্ক হয়তো একটা নতুন সুযোগ পেতে পারে। কিন্তু এর মধ্যে তার মনে নতুন একটা চিন্তাও এসেছে। প্রিয়া জানে প্রান্তি তার জন্যই সেদিন বিয়ের আসর ছেড়ে পালিয়েছিল, অথচ আজও সবার কাছে প্রান্তি দোষী হয়ে আছে। প্রিয়ার বিবেকে এখন বাজছে এটা। হাজার হোক প্রান্তি তার আপন বড় বোন, তার জন্য কত স্যাক্রিফাইস করেছে, এমনকি কারো সামনে সব সত্য বলছেও না, হয়তো তার মুখের দিকে তাকিয়ে। প্রিয়া ছোটবেলা থেকে অন্তর্মুখী এবং চাপা স্বভাবের হওয়ার পাশাপাশি একটু স্বার্থপর টাইপের। তবে এখনকার পরিস্থিতিতে দাঁড়িয়ে তার পক্ষে আর স্বার্থপরতা করা সম্ভব নয়। তাই প্রিয়া সিদ্ধান্ত নিয়েছে এবার যাই হয়ে যাক সে আর সত্য লুকাবে না, নিজেই সবাইকে সত্যটা বলবে। এতে করে হয়তো আহিল এবং তার সম্পর্কের ক্ষেত্রে যে ক্ষীণ সম্ভাবনা তৈরি হয়েছে তা নষ্ট হয়ে যাবে। তবুও প্রিয়া এই ঝুঁকি নেবে। নিজের মনকে ধাতস্থ করল সে। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে স্বগতোক্তি করল।
অনেক স্বার্থপরতা করেছিস তুই প্রিয়া, আর না, এবার তোর আর স্বার্থপরতা করলে চলবে না। আপি আমার জন্য অনেক করেছে, নিজের স্বার্থের থেকে বেশি আমার ভালো থাকাকে বেশি প্রায়োরিটি দিয়েছে। এবার আমিও তাই করব, নিজের স্বার্থ ত্যাগ করে আপির সত্যটা সবার সামনে।
প্রিয়া প্রান্তির বাপের বাড়ি আজ উপস্থিত তিন পরিবারের সবাই। পিয়াল আহমেদ, আজহারুল আহমেদ, রাহেলা বেগম, তাহেরা বেগম, তুলি, প্রান্তি, তুষার সবাই। সকলে এভাবে একত্রে হয়েছে মূলত প্রিয়ার কথায়। প্রিয়া কিছু বিশেষ কথা বলার জন্যই এখানে সবাইকে ডেকেছে। সবাই খুব কৌতূহলী হয়ে জানার অপেক্ষায় আছে কি সেই কথা। তবে প্রান্তির মুখে খুশির ঝলক লক্ষণীয়, কারণ সে খুব ভালো করেই জানে প্রিয়া আসলে কেন তাদের সবাইকে ডেকেছে। এতদিন তার ধৈর্য ধরে অপেক্ষা যে বিফলে যায়নি তা আজ আবার প্রমাণিত। প্রিয়া তার ভরসার মর্যাদা রেখেছে। প্রসন্ন চিত্তে তুষারের দিকে তাকায় প্রান্তি। তুষারও তার দিকে মিষ্টি হাসি উপহার দেয়। আহিলের নজর এড়ায় না সেই দৃশ্য, কিন্তু অদ্ভুতভাবে দুজন যুগলকে এভাবে হাসতে দেখে তার রাগ বা ঘৃণা কোনোটাই হয় না, বরং ভীষণ আফসোস হয় নিজের আর প্রিয়ার সম্পর্কের প্রতি। তার বারংবার মনে হয় তুষার যদি প্রিয়াকে ভালোবাসার পরেও প্রান্তিকে বিয়ে করে এভাবে মুভ অন করতে পারে, তাহলে সে কেন অতীত আঁকড়ে পড়ে থাকবে? আজকালকার যুগে কেউ তো আর অতীত নিয়ে পড়ে থেকে বর্তমানটাকে নষ্ট করে না। তাছাড়া প্রিয়া এই 2 মাস যেভাবে শত খারাপ ব্যবহারের পরেও তার খেয়াল রেখেছে, তাতে প্রিয়ার প্রতি সফট কর্নার তৈরি হয়েছে তার মনে। তাই আহিলও এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তাদের সম্পর্কটাকে একটা সুযোগ দেবে।
পিয়াল আহমেদ থমথমে মুখ করে বসে আছেন। তার প্রান্তির উপস্থিতি নিয়েই মূলত সমস্যা হচ্ছে। এতগুলো দিন কেটে গেলেও সেদিনের ওই ঘটনার পর তিনি এখনো মন থেকে প্রান্তিকে মেনে নিতে পারেননি। অন্যদিকে রাহেলা বেগম বিরক্ত হয়ে বিড়বিড় করছেন।
না জানি এই নাটকবাজ মেয়েটা নতুন কোন নাটক করার জন্য আমাদের সবাইকে এখানে ডেকেছে।
তার বিড়বিড় করে বলা কথাটুকু শুনে নেন আজহারুল আহমেদ। নিজের স্ত্রীকে ধমক দিয়ে বলেন।
এইসব নেগেটিভ চিন্তা বাদ দাও। প্রিয়া তোমার ছেলের জন্য কত কিছু করলো সেটা তো তুমি নিজের চোখে দেখেছো, তবুও ওর প্রতি এমন ধারণা রাখো কিভাবে?
রাহেলা বেগম মুখ বাঁকান। আসলে তিনি খুবই ইগো নিয়ে চলেন। প্রান্তি তার যোগ্য ছেলে, তার অহংকার আহিলকে রিজেক্ট করে চলে যাওয়ায় তার ইগো হার্ট হয়েছে। তারপর আবার তার এই ছোট বোন আহিলকে বিয়ে করা, এটা কোনোভাবেই মানতে পারছেন না তিনি। প্রিয়া হঠাৎ সবার সামনে উপস্থিত হয়। সবার নজর তার দিকেই প্রায়। প্রিয়া সকলের উদ্দেশ্যে বলে,
তোমরা সবাই যে আজ আমার ডাকে এখানে এসেছো, তাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তোমাদের সবার সাথে কিছু কথা শেয়ার করবো আমি, যাতে করে তোমাদের অনেক ভুল বোঝাবুঝি মিটে যায়।
বলেই একবার আহিলের দিকে তাকায় প্রিয়া। আহিলের দিকে তাকাতেই তার বুকের বাপাশে ব্যথা অনুভূত হয়। সে যা বলতে চলেছে তা বলার পর হয়তো আহিলকে চিরতরে হারিয়ে ফেলবে। তবুও সে নিজেকে ধাতস্থ করল। আজ আর দুর্বল হলে চলবে না, শক্ত থেকেই তাকে সব সত্য বলতে হবে। প্রিয়া বলেই ফেলে।
তোমরা সবাই যে কারণে প্রান্তি আপিকে এতদিন ধরে ভুল বুঝছো, তার পেছনে সত্যটা আজ আমার থেকে শোনো। সেদিন আপি নিজের কোনো স্বার্থের জন্য পালায়নি, পালিয়েছিল আমার জন্য।
প্রিয়ার কথা শুনে সকলেই হতবাক হয়ে যায়। পিয়াল আহমেদ বলে ওঠেন।
এসব কি বলছো তুমি প্রিয়া? প্রান্তি পালিয়ে যাওয়ার সাথে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক আছে আব্বু। আপি সেদিন পালিয়েছিল কারণ
প্রিয়া সবার সামনে সেদিনের সব কথা বলে। সে কিভাবে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিরকম পাগলামি করছিল সব। আহিলের প্রতি তার একতরফা অনুভূতির কথাও সবাইকে খুলে বলে প্রিয়া। সব শুনে সবাই হতবিহ্বল দৃষ্টিতে তাকিয়ে থাকে। পিয়াল আহমেদ ধূপ করে সোফায় বসেন। রাহেলা বেগম নিজের স্বামীকে বলে ওঠেন।
দেখলে তো তোমার আদরের ভাইজিদের কারিশমা। এরা দুই বোন নিজেদের সুখের জন্য আমাদের ছেলের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
আহ রাহেলা, চুপ করো তো তুমি, আমাকে কথা বলতে দাও।
আজহারুল আহমেদ এগিয়ে গিয়ে প্রান্তির পাশে দাঁড়ান। তার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন।
প্রিয়া যা সব বলেছে তা কি সত্যি প্রান্তি?
প্রান্তি মাথা নাড়ায়। তিনি দীর্ঘশ্বাস ফেলে বলেন।
পরিস্থিতি যেমনই হোক, তোমার এমন হঠকারী সিদ্ধান্ত কোনোভাবেই জাস্টিফাইড করার সুযোগ নেই। তুমি চাইলেই আমাদের বড়দের সাথে আলোচনা করে এই ব্যাপারটার একটা সুন্দর সমাধান করতে পারতে। তা না করে তুমি ব্যাপারটাকে এতটা কমপ্লিকেটেড করে তুললে যাতে তোমাদের দুই বোনকেই সাফার করতে হলো, এমনকি আমাদেরও।
আমি সত্যি ভীষণ লজ্জিত। আসলেই আমার ঠান্ডা মাথায় সব ভাবা উচিত ছিল, কিন্তু সত্যি বলতে সে সময় আমি এত কিছু ভাবার মতো অবস্থায় ছিলাম না।
আমার মনে হয়েছিল যদি সব বলার পরেও তোমরা সবাই পরিবারের সম্মানের কথা ভেবে আমার সাথে আহিলের বিয়েটা দাও।
পিয়াল আহমেদ হঠাৎ করে রাগী গলায় বলে উঠলেন।
এজন্য তুমি পরিবারের মান সম্মান ডুবিয়ে বাইরে গেলে, তাই তো? নিজের বোনের কথা ভাবতে গিয়ে পরিবারের মুখে চুন খেলে দিলে।
প্রান্তি মাথা নিচু করে রইল। সে জানে পিয়াল আহমেদের এই রাগ যৌক্তিক, কারণ তার পালিয়ে যাওয়ার কারণে এই মানুষটাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে। পিয়াল আহমেদ এরপর উঠে গিয়ে প্রিয়ার গালেও ঠাস করে থাপ্পড় মারলেন। যে বাবা কোনোদিন গায়ে ফুলের টোকা পর্যন্ত লাগতে দেয়নি, তার হাতে মার খেয়ে ঢুকরে কেঁদে উঠল প্রিয়া। পিয়াল আহমেদ শাসিয়ে বললেন।
চুপ, একদম চুপ। এই দিন দেখার জন্য তোর মায়ের মৃত্যুর পর তোকে এত কষ্টে মানুষ করেছিলাম। অন্য একজনের ভালোবাসা এত পাগল হয়ে গেলি যে মরতে চলে গেলি। হয়তো আমিই বাবা হিসেবে ব্যর্থ। লোকে হয়তো ঠিকই বলে, মা না থাকলে হয়তো সন্তানদের সঠিকভাবে মানুষ করা যায় না।
আচমকা প্রিয়া ও প্রান্তি তার বাবাকে জড়িয়ে ধরে বলে।
তুমি একজন যোগ্য পিতা আপু, আমরাই তোমার যোগ্য সন্তান হতে পারিনি।
তুমি একজন যোগ্য পিতা আব্বু, আমরাই তোমার যোগ্য সন্তান হতে পারিনি।
পুরো বাড়িতে এক আবেগঘন মুহূর্তে তৈরি হয়। প্রিয়া উৎসুক হয়ে তাকালো আহিলের দিকে। তার সব স্বীকারোক্তির পর থেকে সবাই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেও আহিল নিশ্চুপ। প্রিয়ার ভীষণ ইচ্ছা করছে আহিলের মনের কথা জানতে। আহিলের মনের কথা জানার ব্যাকুলতা দেখা যাচ্ছে তার মনে। আহিল প্রিয়ার এই ব্যাকুলতাকে পাত্তা না দিয়ে কোনো কথা না বলে চুপচাপ তাদের বাসা থেকে বেরিয়ে গেল। প্রিয়া আশাহত হলো। তার মনে হলো আহিল বোধহয় মৌন থেকে তার ক্ষোভই প্রকাশ করল। তাদের সম্পর্কের পরিণতির একটা শেষ আশাও বোধহয় শেষ হয়ে গেল। আহিল বেরিয়ে যাবার পর রাহেলা বেগম কাতর গলায় প্রিয়ার উদ্দেশ্যে বললেন।
এবার দয়া করে আমার ছেলেটাকে মুক্তি দাও। তোমার জন্য অনেক ভুগেছে আমার ছেলেটা। আমার ছেলের এই অবস্থা আমি আর সহ্য করতে পারছি না। মুক্তি দাও ওকে।
প্রিয়ার এবার ভীষণই খারাপ লাগলো। বারবার মনে হতে লাগলো সে বোধহয় জোরপূর্বক আহিলের জীবনের সাথে জড়িয়ে আছে। আহিল চায় না তাকে। এই ভাবনা থেকেই সে মলিন হেসে রাহেলা বেগমের হাত ধরে অভয় দিয়ে বলে,
তুমি চিন্তা করো না চাচি, তোমার ছেলেকে আমি অবশ্যই মিথ্যা সম্পর্ক থেকে মুক্তি দেব।
প্রান্তির মনটা আজ কেমন জানি করছে। তার বারবার মনে হচ্ছে আজ খারাপ কিছু হতে চলেছে। ও বাড়ি থেকে আসার সময় প্রিয়ার সাথে তার কথা হয়। প্রিয়াকে প্রান্তি বলেছিল আহিলের সাথে কথা বলতে। তখন প্রিয়া বলে,
সব কথা শেষ হয়ে গেছে আপি, আমি আর কিছু বলতে চাই না, আর আমার আর কাউকে কিছু বলার মতো নেই।
প্রান্তির এখন তার ছোট বোনের জন্য সত্যিই ভীষণ দুশ্চিন্তা হচ্ছে। মেয়েটার মতিগতি বোঝা সত্যি ভীষণ দায়ী। চাপা স্বভাবের হওয়ায় তার মনের কথা কেউ সহজে ধরতে পারে না। প্রান্তির ভাবনার মধ্যেই তুষারের আগমন ঘটে তার রুমে। তুষার প্রান্তিকে অন্য মনস্ক দেখে পিছন থেকে তাকে জড়িয়ে ধরে। প্রান্তি সহজেই বুঝতে পারে তুষারের স্পর্শ। স্মিত হেসে বলে,
আমাকে হুটহাট চমকে দেওয়ার স্বভাব আর তোমার গেল না তুষার ভাই।
সত্যি বলতে আমার তোকে এভাবে চমকে দিতে ভীষণ ভালো লাগে।
তাই বুঝি?
হুম।
বলেই প্রান্তিকে নিজের দিকে ঘুরিয়ে নেয় তুষার। প্রান্তির গালে প্রেমের পরশ সেঁকে দেয়। অতঃপর প্রান্তির অধরে নিজের অধর স্পর্শ করায়। ভালোবাসায় মেতে উঠে দুজন। এভাবেই একসময় তারা একে অপরের মাঝে হারিয়ে যায়। এসবের মধ্যে প্রান্তি নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে হয়। যাকে একতরফা ভালোবেসেছে তাকে আজ নিজের জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। তার উপর তারা আজ এত খুশি। সত্যি এমন মানুষ খুবই ভাগ্যবান যাদের একতরফা ভালোবাসা পূর্ণতা পায়। প্রিয়া আজ খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছে। সময়গুলো যেতে চাইছিল না জন্য সে প্রথমে রান্নাঘরে গিয়ে কফি বানায়। নিজের জন্য এক কাপ কফি নেওয়ার পর সে ভাবে তার বাবার জন্যেও এক কাপ নেবে। যে ভাবা সেই কাজ। সে তার বাবার জন্যেও অন্য একটা মগে কফি নিয়ে নেয়। অতঃপর কফি নিয়ে রওনা দেয় পিয়াল আহমেদের রুমের দিকে। তার বাবা রুমের সামনে উপস্থিত হয়ে যাওয়ার পরে অবাক হয়ে যায় সে। প্রিয়ার জানা মতে তার বাবা তো খুব সকালে ঘুম থেকে উঠেন, সকাল সকাল নামাজ আদায় করে, তারপর যাবতীয় কাজ করেন। কিন্তু আজ এত সময় চলে যাওয়ার পরও তিনি উঠেননি দেখে প্রিয়ার মনে খটকা লাগে। রুমের দরজায় লক না থাকায় সে সহজেই রুমের ভিতরে প্রবেশ করল। রুমে প্রবেশ করতেই বুঝল পিয়াল আহমেদ এখনো ঘুম থেকে উঠেননি। তাই সে পিয়াল আহমেদের পাশে গিয়ে তাকে ডেকে বলল,
আব্বু উঠে পড়ো, সকাল হয়ে গেছে। এই দেখো, আমি তোমার জন্য কফি বানিয়ে এনেছি। জানো, আমি এখন অনেক রান্নাই শিখে গেছি, কফিও খুব ভালো বানাতে পারি। একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে।
পিয়াল আহমেদ কোনো সাড়া দিলেন না। প্রিয়া কোনো সাড়া না পেয়ে তার বাবার হাত স্পর্শ করল। হাতটা জমে একদম ঠান্ডা হয়ে গেছে। হঠাৎ করে প্রিয়ার বুকটা ধক করে উঠল। অজানা আশঙ্কায় কেঁপে উঠল বুক। প্রিয়া কাঁপা কাঁপা হাতে পিয়াল আহমেদের শ্বাস প্রশ্বাস চেক করতে লাগলো। নিঃশ্বাস পড়ছে না দেখে প্রিয়া বুঝতে পারল তার বাবা আর নেই। সহসাই পাথর হয়ে গেল আস্ত এক মানবী। তার মধ্যে কোনো অনুভূতি লক্ষ্য করা গেল না। নিজেকে ধাতস্থ করে সময় নিল কিছুক্ষণ। এরপর হঠাৎ করে নিজের বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে বলতে লাগলো,
আব্বু তুমি এভাবে চলে যেতে পারো না, তুমি ছাড়া কে আছে আমার বলো? প্লিজ আব্বু, আমায় একা করে দিয়ে তুমি যেও না। ও আব্বু, তোমার মেয়ে প্রথমবারের মতো তোমার জন্য কফি বানালো, একটু খেয়ে দেখবে না?
প্রিয়ার আর্তনাদ বাড়তে লাগলো। পুরো বাড়ি আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের ভিড়ে পরিপূর্ণ। পিয়াল আহমেদ একজন সজ্জন ব্যবসায়ী ছিলেন। এলাকায় তার অনেক নাম ডাক। একজন উদারপন্থী মানুষ হিসেবে সকলের শ্রদ্ধার পাত্র ছিলেন তিনি। তাই তার মৃত্যুর খবরে অনেকে এসে উপস্থিত হয়েছেন। একটু আগেই পিয়াল আহমেদকে দাফন করার জন্য কবরে নিয়ে যাওয়া হয়েছে। প্রান্তি নিজের বাবার মৃত্যুটা মেনে নিতে না পেরে ঢুকরে কাঁদছে। তাহেরা বেগম নিজের ভাইয়ের মৃত্যুতে নিজেই ভেঙে পড়েছেন, তবুও নিজের পুত্র বধূকে সামলানোর চেষ্টায় ব্যস্ত। তুষার যে যাওয়ার আগে তাকে বলে গেছে প্রান্তিকে সামলাতে। অন্যদিকে ঘরের এক কোণে নির্জীব হয়ে বসে আছে প্রিয়া। তার চোখের জলগুলো শুকিয়ে গেছে।
কোনো অভিব্যক্তি ব্যক্ত করতে পারছে না সে, একদম পাথরের মতো হয়ে আছে। তুলি এসে বসলো তার পাশে। প্রিয়ার কাঁধে হাত রেখে তার নাম ধরে কয়েকবার ডাক দিল, কিন্তু প্রিয়া কোনো সাড়া দিল না। এবার তুলি চিৎকার করে বলল।
চুপ করে থাকিস না প্রিয়া, কথা বল। ছোট মামা আর নেই, তোর বাবা মারা গেছেন। এভাবে থাকলে তো তুই পাগল হয়ে যাবি। নিজের ভেতরের কষ্ট জমিয়ে রাখিস না, নিজের অনুভূতিগুলো প্রকাশ কর। প্লিজ কিছু বল।
এমন সময় হঠাৎ করে রাহেলা বেগম সেখানে চলে আসেন। প্রিয়ার দিকে তাচ্ছিল্য ভরা চোখে তাকিয়ে বলেন।
ও আর কি বলবে, কিছু বলার মুখ আছে নাকি ওর? পিয়ালের মৃত্যুর জন্য তো ওরা দুই বোনই দায়ী, বিশেষ করে এই মেয়ের দায়ী তো সব থেকে বেশি। দুজন মিলে লোকটাকে এত কষ্ট দিল যে সেটা সইতে না পেরে। আর আমার তো মনে হয় এই মেয়েটাই অপয়া, জন্ম নিয়েই নিজের মাকে খেয়েছে আর এখন নিজের বাবাকেও খেয়ে নিল। না জানি পরে এর জন্য আর কার জীবনে কি অন্ধকার নেমে আসছে। এই মেয়েটাকে আমার আহিলের জীবনেও আমি আর কোনো মতে রাখতে চাই না।
তুলি রাহেলা বেগমকে তীব্র ভর্ৎসনা করে বলে।
এসব কি ধরনের কথা মামি? মেয়েটা সদ্য তার বাবাকে হারিয়েছে, তার সামনে এসে এমন কথা বলতে কি তোমার বিবেকে বাঁধল না?
স্পষ্ট কথায় কষ্ট নেই তুলি, আমি যা বলেছি একদম ঠিক বলেছি, এতে যার যা ভাবার ভাবুক।
তুলি প্রতিবাদ করে আর কিছু বলতে যাবে তার আগেই প্রিয়া তুলির হাত ধরে ফেলে, নির্জীব কণ্ঠে বলে।
চাচি তো ঠিক কথাই বলছে তুলি, সত্যিই হয়তো আমি অপয়া, তাই তো আমার সব কাছের মানুষ এক এক করে হারিয়ে যায়। আচ্ছা আমি কেন মরে যাচ্ছি না বলতে পারিস?
প্রিয়া, একদম চুপ, এমন কথা মুখেও আনবি না। মামির কথা সম্পূর্ণ ভিত্তিহীন, কোনো মানুষ অপয়া হয় না।
হয় হয়, এ আমাকেই দেখ না, জন্মের পরেই নিজের মায়ের মৃত্যুর সাক্ষী হলাম আমি, আজ নিজের বাবার। আমি অপয়া নই তো কে? আমি অপয়া, হ্যাঁ আমি অপয়া।
বলি প্রিয়া উঠে দাঁড়ালো, নিজের রুমে এসে দরজা লাগিয়ে দিল। তুলিও তার পিছনে ছুটল, দরজা ধাক্কাতে বলল।
দরজা খোল প্রিয়া, কোনো ভুলভাল কাজ করিস না।
প্রিয়া ততক্ষণ একটা ব্লেড নিজের হাতে নিয়ে বলে।
এই অপয়া জীবন আমি আর রাখবো না, আজই আমি সবাইকে চিরতরে মুক্তি দিয়ে দেব।
বলে ব্লেড দিয়ে নিজের হাত কাটে সে। গল গল করে তরল রক্তের স্রোত বের হয়ে আসে। কিছুক্ষণের মধ্যেই প্রিয়া মেঝেতে লুটিয়ে পড়ে। ততক্ষণে রক্তের স্রোত বয়ে যেতে থাকে। প্রিয়ার চোখ ক্রমশ ঝাপসা হয়ে আসে। ধরে আসা গলায় সে বলে ওঠে।
ভালো থেকো আহিল ভাই, তোমাকে আমি চিরতরে মুক্তি দিলাম, চিরমুক্তি।
প্রিয়াকে ঘরে ঢুকে দরজা বন্ধ করতে দেখে উৎকণ্ঠা কাজ করছে সকলের মাঝে। প্রান্তি তুলি দুজনে দরজা ধাক্কাচ্ছে, কিন্তু ভিতর থেকে কোনো সাড়া আসছে না। পিয়াল আহমেদকে কবরে শায়িত করে সব ছেলেরাও ফিরে আসলো। আহিল যখন শুনল প্রিয়া ঘরের ভেতর প্রবেশ করে দরজা বন্ধ করে রেখেছে, তখন সে আর বিন্দুমাত্র কালক্ষেপণ না করে ছুটে আসে দরজার কাছে। বার কয়েক ধাক্কানোর পরও যখন কোনো সাড়া আসে না, তখন সে আর তুষার মিলে দরজা ভাঙার প্রয়াস করে। দুজনে মিলে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করতেই থমকে দেয়। প্রিয়ার রক্তাক্ত দেহ দেখে আঁতকে ওঠে প্রত্যেকেই। আহিল প্রিয়ার নাম ধরে এক গগন বিদারী চিৎকার দেয়। অতঃপর ছুটে গিয়ে তাকে কোলে তুলে নেয়। নিঃশ্বাস চেক করে দেখে এখনও শ্বাস পড়ছে, কিন্তু গতি ক্রমশ কমে আসছে। আহিল প্রিয়ার মুখে আলতো করে স্পর্শ করে বলে,
চোখ খোলো প্রিয়া, তোমার কিছু হবে না। Look at me.
কিন্তু প্রিয়ার দিক থেকে কোনো প্রতিক্রিয়া আসে না। প্রান্তি কান্নায় ভেঙে পড়ে। আহিল বুঝে উঠতে পারে না কি করবে। তুষার আহিলের উদ্দেশ্যে বলে,
আর সময় নষ্ট করা যাবে না। যত তাড়াতাড়ি সম্ভব ওকে নিয়ে হাসপাতালে চল, নাহলে বড় কোনো ক্ষতি হয়ে যাবে।
পিটপিট করে চোখ মেলে তাকায় প্রিয়া। চোখ খুলতেই নিজেকে হাসপাতালে আবিষ্কার করে। তার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। এত চেষ্টার পরেও তাহলে সে মুক্তি পেল না। প্রিয়া অনুভূতিহীনতার সাথে নির্জীব হয়েই রইল। একজন নার্স তার দিকে খেয়াল করে ডাক্তারের উদ্দেশ্যে বলল,
ডাক্তার খান, পেশেন্টের জ্ঞান ফিরেছে।
সহসাই নিজের মুখের মাস্কটা খুলে প্রিয়ার দিকে তাকান ডাক্তার আহারাম খান। 40 বছর বয়সী এই বিশেষজ্ঞ ডাক্তারই প্রিয়ার চিকিৎসা করে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন। প্রিয়াকে দেখে তিনি বিস্ময় নিয়ে বলে ওঠেন,
দুজন মানুষের মধ্যে এত মিল থাকতে পারে?
এর মধ্যে আহিল প্রিয়ার জ্ঞান ফেরার কথা শুনে ছুটে চলে আসে। প্রিয়াকে দেখে তার মনে শান্তি নেমে আসে। সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জ্ঞাপন করে প্রিয়াকে সহি সালামত রাখার জন্য। অতঃপর খানিকটা ধমকে সুরেই বলেন,
তুমি এরকমটা কিভাবে করতে পারলে প্রিয়া? মরে যাও তুই সোজা, ইচ্ছা করছে তোকে।
ডাক্তার আহারাম খান আহিলকে থামিয়ে দিয়ে বলেন,
এখন পেশেন্টকে মানসিক স্ট্রেস দেওয়া উচিত নয়, নাহলে এনারা আবার কোনো ভুলভাল ডিসিশন নিতে পারেন। তাই আপনি ওনার সাথে প্লিজ এমনভাবে কথা বলবেন না।
আহিল দমে যায়। প্রিয়ার দিকে তাকিয়ে অসহায়ভাবে কাতর কণ্ঠে বলে,
তুই শুধু সুস্থ ওঠ প্রিয়া, এখন এটা আমার একমাত্র চাওয়া।
প্রিয়া কোনো প্রতিক্রিয়াই দেখায় না। হাসপাতালে কিছুদিন অবস্থান করে সে। এর মধ্যে ডাক্তার আকরাম খানের সাথে তার বেশ সখ্যতা গড়ে ওঠে। প্রিয়া তার কাছ থেকে শুনে আকরাম খানেরও নাকি একটা মেয়ে ছিল। গত বছর 15 বছর বয়সের মেয়েটি হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তারপর থেকে নাকি ওনার স্ত্রী মানসিক অবস্থার অবনতি হয়েছে। সব শুনে ডাক্তার আকরাম খানের জন্য খুব খারাপ লাগে তার। কয়েকটা দিন হাসপাতালে কাটানোর পর অবশেষে প্রিয়ার বিদায়ের সময় এসে উপস্থিত হয়। হাসপাতাল থেকে সে নিজের বাসাতেই যেতে চেয়েছিল, কিন্তু আহিল তখন আপত্তি জানায়। সে জানায় সে প্রিয়াকে নিজের বাড়িতে নিয়ে যাবে, কারণ পিয়াল আহমেদের মৃত্যুর পর ওইখানে প্রিয়ার খেয়াল রাখার মতো কেউ নেই। প্রান্তীয় নিজের সংসারে ব্যস্ত।
তাই সে প্রিয়াকে নিজের সাথে নিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করে, যাতে সবাই সায় দেয়। যদিও প্রিয়ার একেবারেই ইচ্ছে ছিল না আহিলের সাথে যাওয়ার, কিন্তু সবার জোড়াজোড়িতে সে এক প্রকার বাধ্য হয়ে সে আহিলের সাথে চলে আসে। আহিলের সাথে বাসায় আসার পরই সে আহিলের মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করে। আহিল তার ভীষণভাবে যত্ন নেয়, তবে এসব কিছু আর প্রিয়াকে কোনোভাবেই আকৃষ্ট করে না। নিজের বাবাকে হারানোর পর তার মন থেকে সব ধরনের অনুভূতি যেন মুছে গেছে, একদম নিচে পাথরের মতোই সে পড়ে আছে। আজ আহিল যখন প্রিয়ার রুমে তার জন্য খাবার নিয়ে আসে, তখন প্রিয়া তাকে বলে।
তুমি কেন আমায় এখানে নিয়ে এসেছো আহিল ভাই?
কারণ এটা তোর শ্বশুর বাড়ি, আর তোকে এখানেই থাকতে হবে।
যেখানে তুমি মন থেকে আমার স্ত্রী হিসেবেই মেনে নিতে পারোনি, সেখানে এই কথাটা তো হাস্যকর।
কে বলল আমি তোকে মেনে নেইনি? আমি আহিল আহমেদ আজ তোকে বলছি, আমি সম্পূর্ণ মন প্রাণ থেকে তোকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়েছি।
আমার উপর দয়া করছো তাই তো? কিন্তু বিশ্বাস করো, তোমার এই দয়ার কোনো প্রয়োজন নেই আমার।
তুই ভুল বুঝছিস।
আমি একদম ঠিক বুঝছি। তুমি এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। আমার তোমার সহ্য হচ্ছে না। কেন দয়া দেখাচ্ছ তুমি আমায়? কে চেয়েছে তোমার দয়া? ভালোবাসতে যদি নাই পারো তাহলে অন্তত দয়া দেখিও না।
প্রিয়া, তুই শান্ত হ।
আমি শান্ত হতে পারছি না, তোমার দয়ার পাত্রী হতে চাই না আমি। একসময় তো তুমিই মুক্তি চেয়েছিলে আমার কাছ থেকে, আজ আমি তোমার কাছ থেকে মুক্তি চাইছি। প্লিজ আমায় মুক্তি দাও আহিল ভাই। আমি সারা জীবন একা থাকতে পারবো, কিন্তু তোমার দয়া নিয়ে বাঁচতে পারবো না আমি। এতটাও আত্মসম্মানহীন নই আমি।
আহিল বুঝতে পারে এই মুহূর্তে প্রিয়াকে কিছু বোঝাতে গেলে হিতে বিপরীত হতে পারে। সে আর কথা বাড়ালো না, প্রিয়াকে খাবার খেয়ে নিতে বলে চলে গেল। আহিল চলে যাবার পর প্রিয়া বিড়বিড় করে বলতে লাগলো।
আমি কি এতটাই অবলা যে আমায় দয়া দেখাবে? আমার জীবন কি এতটাই ফেলনা যে অন্যের দয়া নিয়ে বাঁচবো আমি?
প্রিয়ার এমন ভাবনার মাঝেই তার রুমে প্রবেশ করেন রাহেলা বেগম। প্রিয়ার কথা তিনি স্পষ্ট শুনতে পেরেছেন, তাই তো তিনি বলে ওঠেন।
একদম ঠিক বলেছ তুমি প্রিয়া, কেউ তোমাকে ভালোবাসে না, সবাই শুধু তোমার ওপর দয়াই দেখায়। এমনকি আমারও তোমার ওপর এখন দয়া হয়।
এটুকু কথা বলে তিনি কিছুটা দম নিয়ে বলেন।
আমার আহিল এমনিতেই একটু বেশি দয়ালু, তোমার এই রকম অবস্থা দেখে তাই ও আরও বেশি করে দয়া দেখাচ্ছে। ওর এই দয়াগুলোকে আবার ভালোবাসা ভেবে ভুল করো না। আমার ছেলেটা কখনো তোমায় ভালোবাসতে পারবে না। যদি এখন ও তোমায় এসে বলে যে তোমার সাথে সংসার করতে চায়, তাহলে সেটা ওর দয়া ভালোবাসা নয়। আচ্ছা তুমিই ভেবে বলো তো, তুমি কি আজীবন কারো দয়ার পাত্রী হয়ে থাকতে চাও? একটুও কি আত্মসম্মান নেই তোমার মধ্যে?
না, আমি কারো দয়ার পাত্রী হয়ে থাকতে চাই না।
কিন্তু এখানে থাকলে তো তোমাকে আহিলের দয়া নিয়ে থাকতে হবে। এখন তুমিই ভেবে দেখো কি করবে। তবে তোমার জায়গায় আমি থাকলে সে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যেতাম। তবুও এভাবে ভালোবাসাহীন দয়ার ওপর নির্ভর করা একটা সংসার বেছে নিতাম না।
বলেই রাহেলা বেগম বাইরে বেরিয়ে আসেন। বাইরে এসে পৈশাচিক হাসি দিয়ে বলেন,
কাজ মনে হয় হয়ে গেছে। এবার নিশ্চয়ই ওই অপয়া প্রেয়া আমার আহিলের জীবন থেকে চিরকালের মতো দূরে সরে যাবে।
প্রিয়া একটি চিঠি লিখে রাখে আহিলের উদ্দেশ্যে। সেই চিঠি ডেস্কের উপর রেখে সবার অগোচরে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। গন্তব্যহীনভাবে রাস্তায় হাঁটতে হাঁটতে সে বলে,
তোমার দয়া নিয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয় আহিল ভাই, তাই আমি তোমাকে মুক্তি দিলাম সব দায়ভার থেকে। আমি নিজেও মুক্তি পেলাম এক আত্মসম্মানহীন জীবন থেকে। এখন আমি বাকি জীবনটা সেখানেই থাকি, যেখানেই থাকি না কেন, যেমনই থাকি না কেন, আত্মসম্মান নিয়ে থাকবো। একতরফা ভালোবাসার গ্লানি নিয়ে নয়। নিজেকে ভালোবাসার মধ্য দিয়েই আমি বাকি জীবনটা সুন্দরভাবে কাটিয়ে দেব। যে নিজেকে ভালোবাসতে পারে, নিজের আত্মসম্মান বজায় রাখতে পারে, সেই যে প্রকৃত সুখী।